ঈদের দিনে গোমাংস উদ্ধার নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তারাপুরে, অবশেষে মূল অভিযুক্ত আটক। গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তারাপুরের মদনমোহন রোড এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। সোমবার এলাকার এক ব্যক্তির ঘরে গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। খবর পেয়ে বিভিন্ন হিন্দু সংগঠন এলাকায় উপস্থিত হয়ে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি জানান। এদিকে স্থানীয় মহিলা সহ পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করলে পরিস্থিতি জটিল আকার ধারণ করে। খবর পেয়ে সদর থানার ওসি ও তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তাভর্তি গোমাংস উদ্ধার করে এলাকার তিনাং রংমাই ও সামলাক পুরংমাই নামের দুজনকে আটক করলেও মূল অভিযুক্ত পালাতে সক্ষম হয়। এরপর ক্ষুদ্র জনগণ সহ হিন্দু সংগঠনের কর্মকর্তারা ঐক্যবদ্ধ হয়ে তারাপুর থানা ঘেরাও করেন। দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ প্রদর্শন ও স্লোগান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারাপুর থানার এলাকায় মোতায়েন করা হয় বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী। কয়েক ঘন্টা প্রতিবাদ চলাকালীন ক্ষুদ্র জনগণ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করার জোরালো দাবি জানান। খবর পেয়ে তারাপুর থানায় উপস্থিত হন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অভিযুক্তকে যে কোনো অবস্থায় গ্রেপ্তার করতে বলেন। ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বিধায়ক এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষাতে জনগণকে শান্তি সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। এদিকে হিন্দু সংগঠনের কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান, গোমাংস কাণ্ডের ঘটনাকে কখনো মেনে নেবে না তারা। অভিযুক্তকে শীঘ্রই গ্রেপ্তার করা না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে বলে হুমকি দিয়েছে তারা। অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে পুলিশের দায়ী থাকবে বলে সাফ জানিয়েছে হিন্দু সংগঠনের কর্মকর্তারা। অবশেষে মূল অভিযুক্ত আটক করতে সক্ষম হয় পুলিশ। ইবজুর রহমানের প্রতিবেদন।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!
জয় শ্রীরাম! আবার কও।
অংশু।
আপনারা।
আজকে দুপুর 12টার সময় আমরার কাছে একটা ইনফরমেশন আইছে যে এখানের মধ্যে অবৈধভাবে আমরার গোমাতারে হত্যা করা হর। তখন এটা হইল মদনমোহন লেন। তখন আমরা লগালগ ইনফরমেশন আমরা তারাপুর থানার ইনচার্জ স্যাররে দিছি। ইনচার্জ স্যার আইছইন, আওয়ার পরে তারা জিনিসটা বার করছইন। বার করার পরে যে আসামিটা আসলো, যে গোমাতারে এরকম হত্যা করছে, এই আসামিটা স্যারের সামনে আসলো। স্যারে তারপরে দুইটা মানুষে তার বাবারে আর তারে উঠে আনছইন। স্যারে আইয়া কইরা যে ছেলেটা ভাগি গেছে। তে আজকে এই লোকাল পাড়ার মানুষরা আমরা এখানে আইছইন স্যার তারার সামনে, আমরা তারপরে ডাকছইন, কইছইন যে মেইন আসামি তারে যদি আজকের ভিতরে মানে যদি ধরা না হয়, তে লোকাল যে এই এরিয়ার মানুষরা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব। আর যেহেতু স্যারের সামনে আসামিটা আসলো, পরে আসামিটা ভাগছে, যদি এই আসামি অ্যারেস্ট না হয়, এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয়, এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ স্যারের উপরে।
এখানে উপস্থিত হয়েছেন। ওনারা খবর পেয়েছেন যে তারাপুর, আগে পিএল রোড বলা হতো, এখন এটা মদনমোহন রোড নামে আমরা জানি। এই মদনমোহন রোডে আমরা গরু স্লটারিংয়ের আমরা খবর পেয়েছেন। এই খবর পেয়ে বজরং দলের ভাইরা এখানে এসে উপস্থিত হয়েছেন। ওনাদের ভাষ্য অনুযায়ী তারা হাতে নাতে এই বিষয়টাকে ধরেছেন। ধরার পর স্লটারিং যে হচ্ছে সেটা তারা দেখেনি, কিন্তু গরুর মাংস বা গরুর বিভিন্ন জিনিস এখানে একটা বস্তার ভেতরে ঢোকানো হচ্ছে, তারা সেটা দেখতে পেয়েছেন। সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন বা যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করে, কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে। কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না, ওনাদের আর্জি নিয়ে এসছেন যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে চাই, তাদেরকে অ্যারেস্ট করা দরকার।